নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করব যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাই অনেক অনেক ভালো আছেন। আর আমিও আপনাদের আশীর্বাদে বেশ ভালো আছি। আর এখন দেখো, এখন ঘড়িতে বাজে সকাল 7টা। আর এখন থেকেই আমি ব্লগটি স্টার্ট করছি। আর আজকে সবার প্রথমে যে কাজটি আমি করলাম সেটা হলো ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হয়ে চলে গেলাম নিম গাছের গোড়ায়। ওখানে গেছি, কটা নিম পাতা তুললাম গাছ থেকে। আর নিম পাতা তুলে এনে ওটাকে থেতো করে রস করে রসটাকে একটু ভালো করে ফুটালাম, ফুটিয়ে দুষ্টুকে খেতে দেবো। তো তার জন্য তো এমনি খেতে চায় না, সেজন্য একটু কাজু একটু কিশমিশ সামনে সাজিয়ে দিয়ে তাহলে ও মানে দিলে পরে ও খেয়ে নেয়। মানে খেয়ে নেয় বলতে ঢকঢক করে খেয়ে নেয় না, তবুও একটু বুঝিয়ে শুনিয়ে সপ্তাহ আগে না নিয়ম করে রোজ একটা দিন খাওয়ানো হতো। আর এখন না ইদানিং হয় আমার অলসতা বলো আর সেই যাই বলো আর খাওয়ানো হচ্ছে না। তো সেই জন্য দেখলাম আর মানে না দাঁতটা খুব কিটকিট করছে, মানে কৃমিটা বেড়েছে। আগে কিছুদিন মানে বললাম যে আগেই নিয়ম করে রোজ সপ্তাহে একদিন করে খাওয়ানো হতো। আর এখন ইদানিং আর হচ্ছে না, যেহেতু ঠান্ডা ঠান্ডা পড়ে যাচ্ছে আর আমার শরীরটাও খুব একটা ভালো থাকছে না, তো সেই জন্য আর খাওয়ানো হচ্ছিল না। তারপর ওকে যা হোক খাইয়ে দাইয়ে আমরা চাটা খেয়ে নিলাম, নিয়ে সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, মানে ভিডিও করা হয়নি। তারপরে চলে গেলাম ঘরটাগুলো ঝাড় দিয়ে নিলাম। ঝাড় দিয়ে সোনাইকে বললাম পড়তে বসতে, মানে ও পড়ছিল, মানে আমিও ছিলাম কিছুক্ষণ ওর কাছে পড়াতে। আর তারপরে একটু খিচুড়ি করেছিলাম জানো তো আজকে। আর যেহেতু সকালে ওকে পড়ানোর দিকে চাপ থাকে তো সেই জন্য একটু খিচুড়ি করেছিলাম, তাহলে না শর্টকাটে হয়ে যায়। আর না হলে অন্য কিছু করতে গেলে একটু টাইম বেশি লাগে। যেহেতু ও আজ বাড়ি আছে সেহেতু ওকে পড়াতে হবে, তো সেই জন্য মানে যত সহজে সকালবেলাটা করা যায় সেই চেষ্টাই করছিলাম, তো তার জন্যই খিচুড়িটা করলাম। আর এই দেখো খিচুড়ি টিচুড়ি করে ওকে পড়িয়ে আমি এদিকে চলে আসলাম ঠাকুর ঘরে, ঠাকুর ঘরটা মোছার জন্য। এদিকে ঠাকুর ঘরটা প্রায় আমার মোছা হয়ে গেছে। আর আমি কিন্তু ওকে লিখতে দিয়ে এসেছি, ও কিন্তু ওদিকে পড়ছে সোনাই। যেহেতু পরীক্ষা সামনে সেহেতু একটু পড়ার চাপও আছে, তো বুঝতেই পারছো, সেই জন্যই আজকে বেশি রান্নার দিকে যে গেলাম না। মানে সকালে ভাবলাম যে স্নান টান সেরে দুপুরবেলা একবারে রান্না করব। আর এখন যেহেতু একটু ঠান্ডা পড়ে গেছে তো সেই জন্যে কিন্তু আমি একেবারে বেশি মানে আগে যেরকম সকালবেলা রান্না বান্না সেরে নিতাম, এখন সকালে হালকা পাতলা কিছু টিফিন করে দুপুরবেলা রান্নাটা স্টার্ট করছি স্নান টান সেরে। না হলে জানো তো আমার খুব হাঁচি শুরু হয়ে যায়, তো সেই জন্যেই আর কি একটু লেট করেই করছি দুপুরবেলার দিকে। আর যেহেতু সোনাইয়ের পরীক্ষা, ওকে আগে পড়ানোটাই ইম্পর্টেন্ট আমার কাছে। এদিকে কথা বলতে বলতে আমার কিন্তু ঠাকুর ঘরটা মোছা হয়ে গেছে, পুজোর বাসন টাসন বের করে নিয়ে চলে এসেছি, এসে মাজাও শুরু করে দিয়েছি। আর বন্ধুরা, তোমরা যারা এখনও অবধি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলে গিয়েছো তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো।
আর দেখো পুজোর বাসনটা কিন্তু আমি মেজে নিয়েছি, আর এখন ধুয়ে নিচ্ছি পুজোর বাসনটা। পুজোর বাসনটা ধুয়ে রেখে তারপরে একটু কাচাকুচি আছে, ঘরের দিকে একটু কিছু গোছানোর ব্যাপার আছে। সকালে ঝাড় দিয়ে এক জায়গায় জড়ো করে রেখেছিলাম তো সেইগুলো আবার ফেলতেও হবে। এই জায়গায় বেলচা নিয়ে আমি সেগুলো গেছে আগে তুললাম। কি বলতো, মানে শোনায় না, সারাটা দিন এত কাগজ কুচিয়ে ছড়িয়ে মানে কি করে মানে কীভাবে যে রাখে সেটা কি বলবো। ও যে <clears throat> কাগজ দিয়ে না ও অস্ত্র বানায়, মানে দুর্গা ঠাকুরের তীর ধনুক যাই বলো না কেন, পদ্ম ফুল, হ্যাঁ এইসব করতে থাকে। আর মানে শুধু কুচিয়ে কাগজ ওই যে মানে কেটে কেটে কাগজ কেটে কেটে তো এইসব বানায়। তো এই জন্য বাড়ি ঘর কিন্তু খুব নোংরা করে, সারাদিন কাগজ কুচিয়ে ঘরে ফেলা মানে ফেলে রাখবে, এটা সেটা তৈরি করে। কি বলবো আর বলো, বাড়িতে তো একাই থাকে না, আমরা যেমন খেলা করতে পারতাম সেটা তো ও পারে না। মানে ওদের তো সেরকম কোনো সঙ্গী নেই, মেশার লোক নেই, এই আমরা দুজন জানা। তো সেই জন্য একটু ওদেরটাও তো বুঝতে হবে, ওরা আর কোথায় দুষ্টুমি করবে না। আর এটাই তো ওদের দুষ্টুমি করার বয়স, তাই না বলো? আমরা কত দুষ্টুমি করেছি ওদের মতো বয়সে, কিন্তু ওরা তো সেটা কিছুই করতে পারে না। এই দেখো আমি জামা কাপড়গুলো মেলছি আর সোনাই উঠোনে একা একাই ওই একটা কিছু ভাঙাচোরা হাতে কিছু নিয়ে দৌড়ে দৌড়ে একা একাই খেলে বেড়াচ্ছে। আর এইটুকুই ওর, জানো তো, আর সেরকম কিছু বাহানা নেই যে এখানে যেতে হবে ওখানে, মানে এই আর কি। বাড়িতে এই একটু দুষ্টুমি করে, একটু উঠানে আমি যখন বেড়াই তখন একটু বাইরে বেরালো, একটু খেলাধুলো করলো। আর না হলে ওই ঘরের মধ্যে কাগজ টাগজ ছড়াচ্ছে, কোচাচ্ছে, খেলনা নিয়ে খেলছে, বিছানার মধ্যে বালিশ কাঁথার মধ্যে কুকুর বিড়াল নিয়ে ঘুমাবে, মানে টেডি নিয়ে আর কি। এই সব মানে এগুলো তো আমাকে একটু সহ্য করতেই হবে না। আর এই দেখো কথা বলতে বলতে কিন্তু আমি দুষ্টুর স্কুল ড্রেস ট্রেসগুলো সব কেচে দিলাম। আর যেহেতু মানে শনিবারের দিন কেচে দিই বেশিরভাগ দিনে, কিন্তু ওই দিন তো খুব মেঘলা ছিল, বৃষ্টি হচ্ছিলো, তোমরা তো অনেকেই জানো। তো সেই জন্য না ওই দিন আর কিছু করতে পারিনি, যেহেতু রোদটা উঠেছে দেখলাম। আর না রোদ উঠুক না উঠুক কাচতেই হবে, সপ্তাহে একটা দিন তো অবশ্যই কাচতেই হবে। দুটো ড্রেসই কেচে দিলাম, মানে পিটির ড্রেস থাকে একদিনের একটা, আর এমনি স্কুল ড্রেস থাকে, তো সে তো কাচতেই হবে। যেহেতু প্যান্ট দুটো আছে, না শুকালেও অসুবিধা নেই, আর একটা প্যান্ট আছে পরিয়ে দেবো, আর জামাটাও তো শুকিয়ে যাবে আশা করছি। আর এদিকে দেখো কথা বলতে বলতে আমার স্নান টান সেরে রান্নাবান্না করতে চলে এসেছি, এদিকে পুজো টুজোও কিন্তু দিয়ে এসেছি। আর রান্না করছি আজকে কী বলো তো বন্ধুরা, আজকে রান্না করছি হচ্ছে পাকাল মাছ। তো পাকাল মাছটা আমি কীভাবে রান্না করব, মানে আগে একদিন না পাকাল মাছ রান্না করেছিলাম, সেদিনকে হচ্ছে করেছিলাম মূলো দিয়ে ওলকপি দিয়ে মানে ঝোল টাইপের করেছিলাম। তো না ওইটা না খুব একটা ভালো হয়নি, তো আজকে একটা অন্য প্রসেসে রান্না করছি। আর জানো তো বন্ধুরা, যে কথাটাই মানে তোমাদেরকে বলার ছিল, যে মানুষের সময় ও পরিস্থিতি মানুষকে জানো তো অনেক পরিবর্তন করে তোলে। তো যে কথাটা আমি বলছি, মানে আমার লাইফটা দিয়ে আমি বলছি, যেমন এই যে পাকাল মাছ, আমি না জীবনে পাকাল মাছ খেতাম না, মানে কোনো যেমন ধরো কই মাছ, শিঙি মাছ, মানে এই ধরনের মাছগুলো খেতাম না। আমি অনেক কিছু পারতাম না, জানো তো বন্ধুরা। ওই যে বললাম না, সময় পরিস্থিতি মানুষের মানে পরিবর্তন করে দেয় জীবনটাকে। আর এখন আমি না মানে না খেতেই চাইলেও খাই, কেন বলো তো? আবার নিজের জন্য কিছু করব, মানে ওইটুকু করতে কষ্ট হয়, বলি না, নিজের জন্য আর কিছু করতে ইচ্ছা করে না, মানে ওই ওদের মতো হলে হয়ে গেল, এরকম মানে আর কি আমাদের চিন্তা ভাবনা ধারণা। যেহেতু আমি একজন মা, তো সেই জন্যই চাইবো যে ওই বাচ্চা যেটা খায় ঠিক আছে ওইটুকুই থাক, স্বামী যেটা খাবে ওইটুকুই ঠিক আছে। কিন্তু আমি যে মানে আমার জন্য কিছু করব, মানে আমার যেটা ভালো লাগে আমি ওইটা রান্না করে খাই, এরকম না আমার আর ইচ্ছা করে না, জানো তো। তাই আমি সেটাই ভাবি যে আগে আমি কেমন ছিলাম আর আমি এখন কেমন হয়েছি। জানো তো, আগে আমি মায়ের কাছে থাকতে মাকে কত জ্বালাতন করেছি, সেটা তাই এখন মনে পড়ে জানো তো। আর ভাবি যে মাকে সত্যিই খুব জ্বালিয়ে এসেছি, মানে আমি এই মাছ খাবো না, আমি ওই মাছ খাবো না, আমি ওই সবজিটা খাবো না, আমি শাক খাবো না, মানে এরকম আর কি করেছি। তখনই মা বলতো যে এখন এরকম করছিস তো, খাচ্ছিস না, দেখবি একদিন আসবে সব ঠিক হয়ে যাবে, সব ভালো হয়ে যাবে। তো সেই কথাটাই আজকে ভীষণ ভীষণ করে মনে পড়ছিল যে আমি কেমন ছিলাম আর এখন কেমন হয়ে গেছি। হ্যাঁ, তাই মানে এটাই বলার যে দেখেছো মানুষের সময় পরিস্থিতি মানুষকে কত পরিবর্তন করে দেয়। আর এদিকে কিন্তু বন্ধুরা কথা বলতে বলতে আমার পাকাল মাছের কালিয়াটা প্রায় কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর তার জন্য আমি কী কী নিয়েছি জানো তো? প্রথমে আলুগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি, আর তারপরে নিয়েছি একটু গোটা গরম মশলা, মানে ওই একসাথে পেস্ট করে নিয়েছি আর কি। শুধু গোটা গরম মশলা নয়, তার সাথে নিয়েছি একটু আদা, জিরে, পেঁয়াজ, রসুন, ধনে, আর নিয়েছি কি বলো তো একটা টমেটো। তো সব এগুলো সব একসাথে পেস্ট করে ভালো করে কষিয়ে নিলাম। সো এগুলো তো তোমরা দেখলে, বেশ অনেকক্ষণ ধরে কিন্তু কষাতে হবে। আর মানে মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে মাছগুলো দিয়েও কষাতে হবে। যেহেতু এটা মাছ, এই মাছটা কিন্তু খুব শক্ত হয়, তো ভাঙবে না সহজে, কিন্তু ভাঙেনি। আমি কিন্তু তোমরা দেখলে যে আমি কিন্তু ওগুলো সব একসাথে কষিয়েছি, মানে আলু দিয়ে আর ওই পাকাল মাছটা দিয়ে আর মশলাটা দিয়ে একসাথেই কিন্তু কষিয়েছি। মানে প্রথম দিকে ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি, আর তারপরে কিন্তু ওই মশলাগুলো দিয়ে আর আলুগুলো দিয়ে মাছটা সব একসাথে ভালো করে কষিয়ে নিয়েছি। তো এই মাছের আসল কিন্তু মানে মশলাটা কষানো, মশলাটা যদি ভালো করে কষানো হয় না, তরকারির টেস্টটাই কিন্তু পাল্টে যাবে। আর খেতেও কিন্তু খুব খারাপ হয়েছিল না, বেশ ভালোই হয়েছিল পাকাল মাছের কালিয়াটা। ফার্স্ট টাইম আজকে করলাম, মানে খেয়েছি। এতদিন ইঁচড় দিয়ে খেয়েছি কিংবা ঝাল করে খেয়েছি, কিন্তু এই যে মানে আলু দিয়ে কালিয়া যে করা যায়, এটা কিন্তু আজকে ফার্স্ট টাইম করেছি। বললাম না আগে আমি তো খেতামই না এইসব জিনিসগুলো, তো সেই জন্য তোমার দাদাভাই নিয়ে আসতো না। আর দেখো আবার কিন্তু আমি যেই মানে দানা কলা জানো তো আমার বেশ ভালো লাগে, দানা কলাটা বেশ ভাতে দিলে না, গরম গরম ভাতে না বেশ ভালোই লাগে, মানে আমি তো খুবই ভালোবাসি। আর কি বলো তো এটার একটু ঝামেলা, ওই যে দানাগুলো যখন গালে পড়ে না ছাড়, মানে এইগুলো একটু অসুবিধা হয় খেতে, না হলে বেশ ভালোই লাগে, শুধু ওইটুকুই, কিন্তু মানে টেস্ট কিন্তু ভালো লাগে।
তো ওই যে বললাম না, মানুষের আগে আমি কেমন ছিলাম আর এখন আমি কেমন হয়েছি, এটা কিন্তু আমি হয়ে যাইনি, পরিস্থিতি আমাকে তৈরি করে দিয়েছে, আমাকে এই জায়গায় আসতে বাধ্য করেছে। ঠিক আছে, মানে প্রত্যেকটা মানুষের জীবনে এমন কিছু পরিস্থিতি আসে, সময় পরিস্থিতি তাকে সেই জায়গায় নিয়ে দাঁড় করায়। তো সেরকমই আমার জীবনেও এরকম ঘটনাই হয়েছে, তার ব্যতিক্রম আর হয়নি। আর দেখো বন্ধুরা, আমার কিন্তু এটা দুপুরের জন্য হয়ে যাচ্ছে, আর এটা কিন্তু আমি রাত্রের জন্য করছি। আর এটা কি করছি বলো তো, এটা হচ্ছে করছি আজকে ঘুগনি। যেহেতু সোনাই আজকে রবিবার বললাম আগেই যে সোনাইয়ের একটু স্পেশাল রেসিপিগুলো বেশিরভাগ চেষ্টা করি যেহেতু ও বাড়ি থাকলে করার, তো সেই জন্য ও অনেকদিন থেকে খেতে চেয়েছিল, তো আজকে ভাবছি করে রাখি। আর রাত্রেবেলা করছি না কেন বলো তো, যেহেতু ও সামনে ওর এক্সাম 3 তারিখ থেকে, তো সেই জন্য রাত্রে একটু পড়ার চাপ তো আছে, ওই জন্যে মানে ভাবছি যে একটু এগিয়ে রাখলে রাত্রে রুটিটা করে নেবো। তো সেই জন্যই আমি আর কি তরকারিটা করে রাখছি আগে থেকে। আর সন্ধে হলে তো সোনাইকে নিয়ে পড়াতে বসতে হবে না, না আমি যদি এদিকে রান্নাঘরে ও এ করতে থাকি তাহলে তো ও খেলতে শুরু করবে, তো সেই জন্য আর ওই সময়টা আমি নষ্ট করতে চাই না। ওকে দিই, মানে ওই টাইমটা আমি ফুল টাইমটা ওকে দিই। ও তার জন্য আমি দেখো এই জন্য মশলাগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেছে, লাল লাল করে তুলে রাখলাম দেখে নিলে। আর এই যে বুটটা কিন্তু একটু বেশি করে সেদ্ধ করেছি, বেশ মানে সেদ্ধটা বেশি হলে না ঝোলটা একটু গাঢ় হয় আর খেতেও বেশ ভালো লাগে। আর আমি দেখো মশলাগুলো প্রথমে ভালো করে কষিয়ে নিয়েছি, তারপরে এই যে ঘুগনিটা ঢেলে দিলাম, মটরগুলো দিয়ে একটু কিছুক্ষণ ধরে কষাবো, আর একটু হালকা জল দিয়ে দিয়েও কষাবো, গরম জল, তারপরে জলটা দেবো। মানে একবারে কিন্তু আমি ডাইরেক্ট জল দিই না, হালকা গরম জল দিয়ে দিয়ে কষিয়ে নিই। আর তোমরা আগেই জানো যে আমি অনেক আগের ভিডিওগুলো দেখেছি, আমরা কিন্তু খুব বেশি তেল মশলা খাই না, মানে মশলা যদিও একটু খাই কিন্তু তেলটা খুব কম খাওয়ার চেষ্টা করি। আর তোমাদের দাদাভাইও বেশি তেল খাওয়া পছন্দ করে না, তো সেই জন্যই আমিও চেষ্টা করি যত কম তেলে রান্না করা সম্ভব সেইভাবে। তো সেই জন্যই মানে একটু কষিয়ে কষিয়ে রান্নাটা করছিলাম। আর এই যে দেখো প্রায় আমার কষানো কমপ্লিট, এবার আমি জলটাও ঢেলে দিলাম তরকারিতে। ঘুগনিটা এবার ফুটতে থাকবে। আর ততক্ষণে আমি কি করব বলো তো, ততক্ষণে আমি ভাবছি আমি আটাগুলো মেখে রাখবো, তাহলে রাত্রের কোনো সমস্যা হবে না। আর বন্ধুরা, আমার এই চ্যানেলটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর বন্ধুরা, যদি তোমরা এটুকু করতে পারো যে আমার কাছ থেকে তোমরা কোন রিলেটেড ভিডিও বেশি দেখতে পছন্দ করো, তো সেটা যদি আমাকে একটু জানাও তাহলে আমার একটু সুবিধা হয়। তাহলে আমি কি বলো তো, আমি চেষ্টা করতে পারি তোমাদেরকে সেই রিলেটেড ভিডিওগুলো দেখাতে। আর দেখো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার ঘুগনিটা প্রায় হয়ে গেছে। আর তার জন্য আমি কিন্তু ধনে পাতাগুলো কোচানো ছিল আগে থেকে, তো সেগুলো দিয়ে দিলাম। আর দেখো এই যে মশলাটা অ্যাড করছি, এটা কিন্তু আমার ঘরেতে হাতের তৈরি মশলা, এটা আমি বাড়িতে বানিয়েছি। মানে একটু ওই যে একটু মৌরি, একটু ধনে, একটু জিরে আর একটু তেজপাতা আর কটা গোটা গরম মশলা, এগুলো আমি ভালো করে শুকনো খোলায় ভেজে নিয়েছি। নিয়ে মিক্সিতে গুঁড়ো করে আমি এটা রেখে দিয়েছি। এটাতে না একটু আলুর দম, পনিরে কিংবা কোনো নিরামিষ তরকারিতে দিলেও বেশ টেস্টি লাগে, জানো তো, খারাপ লাগে না। তো এটা তোমরা ট্রাই করে দেখতে পারো। এটা আমার একদম পার্সোনালি ঘরোয়া মশলা, মানে আমি হাতে বানিয়েছি, নিজের হাতে করে রেখেছি।
আর এই দেখো মেখে রাখা আমার এই যে মানে তখনই রেখেছিলাম মেখে রাখা আটাটা এই যে লেচি করে নিলাম, লেচি করে যে বেলতে শুরু করেছি। এটা কিন্তু রাত্রে আমি মানে সন্ধ্যাবেলা থেকে বলেছিলাম যে ওকে পড়াতে বসবো বলে করা হয়নি। আর এটা খাওয়ার মানে রাত্রেবেলা ভেবেছিলাম রুটিটা করব, তো রুটিটা তো আর ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না, গরম গরমই করব খাওয়ার সময়। তো সেই জন্য আর ওই যে আগে থেকে ঘুগনি বানিয়ে রেখেছিলাম, কেননা সোনাইকে একটু খেতে দেবো, ও খেয়ে পড়তে বসবে, তো ওই জন্যে আগে থেকে বানিয়েও রেখেছিলাম। আর রাত্রে গরম করে দেবো ঘুগনিটা আর রুটিটা করে নেবো, তো সেই জন্য। আর দেখো এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রুটি কিন্তু সেঁকাও হয়ে যাচ্ছে। আর জানো তো বন্ধুরা, আগে কিন্তু আমি একদম রুটি বেলতে পারতাম না, জানো তো। আর সেঁকা তো দূরে থাক, মানে সেঁকতে সেঁকতেই শেখা যায় মানুষে, বেলতে বেলতেই শেখে না, কথায় আছে না, বলে না ঠকতে ঠকতে শেখে, এরম ব্যাপার আছে না একটা। তো আমার ক্ষেত্রেও তার ব্যতিক্রম হয়নি। আর দেখো এখন কিন্তু আমি রুটি ফোলাতেও শিখে গেছি, দেখেছো কীভাবে রুটিটা ফোলাতে হয় আমি সেটাও কিন্তু শিখে গেছি। আর আমি বললাম না আগেই যে পরিস্থিতি মানুষের এই জায়গায় নিয়ে আসে, সবাইকে মানে পরিস্থিতির সময় মানুষকে পরিবর্তন করে দেয়, সব কিছুই পাল্টে দেয়। তো আমার ক্ষেত্রেও আর ব্যতিক্রম হয় কি করে বলো। তো দেখো কথা বলতে বলতে তোমাদের সাথে আমার রুটিগুলো প্রায় হয়ে যাচ্ছে। আর পাশে দুষ্টু বসে আছে, কোন রুটিটা ফুলছে কোন রুটিটা বেশ কম ফুলছে ও কিন্তু ওটা দেখছে। আর এটা ওর বাবাকে বলছে যে এই রুটিটা কিন্তু ভালো হয়নি, ওই রুটিটা ভালো হয়নি, আর যেটা ভালো হবে সেটা কিন্তু ওকেই দিতে হবে। মানে ও তো জানে আমি সবথেকে ভালো রুটিগুলো আমি ওকেই দিই, তবু বাচ্চারা যা বলে যা করে না সেটাই আর কি ও করছে। আর দেখো এই যে কথা বলতে বলতে আমার প্রায় রুটিগুলো হয়ে গেছে। আর এই দুটো হলে আমি ওকে খেতে দেবো। তা ভাবছি বাবা তুমি একটু বসো, আমি রুটিগুলো সেঁকে নিয়ে তারপরে তোমাকে খেতে দেবো। তো তাই করছি। আর বন্ধুরা আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। বন্ধুরা আমার আজকের ভিডিও এই পর্যন্তই থাকছে, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।